বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীক।
মঞ্চ খালি করেন। ইতিমধ্যে আমাদের নেতা আড়াই হাজারের গর্বের ধন জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আড়াই হাজারের লাখো মানুষের নয়নের মণি, আড়াই হাজারের গর্ব ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন।
প্রশ্ন উপহার দিচ্ছেন। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা।
বাংলাদেশের অহংকার, বাংলাদেশের মানুষের হৃদয়ের নেতা, হৃদয়ের বাদশাহ, যিনি দীর্ঘ সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তার যার বলিষ্ঠ নেতৃত্বে ফ্যাসিস্ট, খুনি, রাক্ষসী হাসিনা তার মকসদ থেকে নেমে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, যিনি এই গণতান্ত্রিক আন্দোলনের রূপকার, যার বলিষ্ঠ নেতৃত্বে এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয় হয়েছে, সেই নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে গোপালদী পৌরসভা বিএনপি কর্তৃক আয়োজিত গরিব দুঃখীদের মধ্যে শীত বস্ত্র বিতরণ ও কম্বল বিতরণ যে প্রোগ্রাম, সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত জনতা, আমার ভাই বোনেরা, মায়েরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজকে কোনো সভা সমাবেশ নাই, আজকে আমি সভা সমাবেশের বক্তৃতাও দিব না, আজকে কোনো রাজনৈতিক বক্তৃতা দিব না। আজকে শুধু আমাদের আপনাদের সকলের সেই পছন্দের মহান নেতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, এদেশের মানুষের হৃদয়ের মানুষ জননেতা তারেক রহমানের প্রলয় সুস্থ থেকে একইভাবে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করতে পারেন। আমরা সবাই তার জন্য দোয়া করবো। আমিন।
বাংলাদেশের চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষিত এদেশের স্বাধীনতার দিবস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আপনারা চিরসুস্থ আপনারা।
পাগলের ফিরে শীত বস্ত্র গ্রহণ করুন। আপনারা সমস্ত সমস্ত শীত বস্ত্র গ্রহণ করুন।
الأحياء منهم والأموات إنك مجيب الدعوات.